ওই ল। হ্যাঁ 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 হ্যাঁ, পুরো দেখে গ্যাঞ্জাম লেগে গেছে। আমার কাজ আমি সাইরা চলে যাই।
ঠান্ডা লাগে তোমার?
আরে ঠান্ডা মানে লয়ে যেতেছে গাছ, এমনি বিয়া শাদি করি নাই।
না করলে কি তোমার লাগে কি একটা তুমি বউ বাপ নাকি?
আমার লাগে বউ আপনি এটা কইতেছ? হে এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। আমি ভালো আছি তোমাদের দোয়ায়। তো আজকে আবারও বের হয়ে গেলাম নারায়ণগঞ্জ চাষাড়ার উদ্দেশ্যে। একটু কাজ আছে, নারায়ণগঞ্জ চাষার একটু কাজ ছিল, দেখি। এই যে আমার R15M। তো দেখি বন্ধুরা, যাওয়া যাক কি অবস্থা। অনেক ঠান্ডা, ঠিক আছে, বাট এত পরিমাণ ঠান্ডা মানে বলার বাইরে। এই যে বার্মা স্ট্যান্ড, আর কতদিন হয় এমন পরিমাণ ঠান্ডা পড়তাছে। এই যে এখনো যেই পরিমাণ ঠান্ডা, আমার হাত অনেক, কি বলবো, অনেক ঠান্ডা, অনেক। এই ঠান্ডার কারণে অবস্থা খারাপ। এই যে আমার দুইটা ভিডিও, ওই যে রানিং ভিডিও যেটা আছে, ঠিক আছে, বর্তমানে যেটা আপলোড দিয়েছি, এই যে এইখানে ভিডিওটা করছিলাম এইখানে, ঠিক আছে, এইখানে অনেক পরিমাণ ঠান্ডা, অনেক। আল্লাহ রে ঠান্ডা রে, ও আল্লাহ। ব্যাগটা সামনে দিলাম। আমি ভাবতে পারিনি কখনো এত পরিমাণ ঠান্ডা হইব। আর বিশেষ করে আমি ভাবছি কি এই বছরের ঠান্ডাটা কম পড়বো, বাট অতিরিক্ত ঠান্ডা পড়ছে।
अबे तू है कौन तू? अमेरिका क्या कहता था?
এই রাস্তাটা যে কবে ঠিক হইব আল্লাহ জানে।
নারায়ণগঞ্জ কেল্লা। যে আমাকে অকারণে শুনিয়া বড় ইচ্ছে ইচ্ছে ডাকতে ধরানো। বন্ধুরা, আমাদের চাষারা খানপুর যে আড্ডাটা, ঠিক আছে, রাতে রমণীরা আসে, যে রমণী রাতেরা আড্ডায় গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, ভরপুর মিট বক্স, চিকেন, ঠিক আছে, আরো আদার্স যত কিছু খাই, যে আমি তোমাদের দেখাইতেছি ওই জায়গাটা কোথায়। এই যে রমণীদের আড্ডা আর ভাই বেড়াদের আড্ডা, ঠিক আছে। এই যে অলরেডি চলে এসেছি, এই যে অলরেডি চলে আসছি নারায়ণগঞ্জ খানপুর, যেখানে আড্ডার সন্ধ্যার পর পর রাতের 12টা পর্যন্ত আড্ডা হয়, ঠিক আছে। এই যে পুরা ভরপুর, মানে পুরা পুরো এরিয়া পুরা মাথা নষ্ট।
कहां से आते हैं ये?
এখন তো মোটামুটি কমই দেখতে পাচ্ছি। সন্ধ্যার পর পর মানে এত লোক, আর বিশেষ করে ফ্রাইডেতে অতিরিক্ত লোক থাকে, অতিরিক্ত।
के।
আমাদের প্রাণপ্রিয় শহর নারায়ণগঞ্জ, লাভ you. এই যে বন্ধুরা, আমাদের চাষাড়ার মেইন পয়েন্ট, ঠিক আছে, দেখো একটা মেন যে মেন জায়গাটা আছে, এটা পুরো চাষাড়ার মেইন পয়েন্টটা এই যে সামনে দেখাইতেছি, এই যে এটা এটা পুরো মেইন পয়েন্ট, ঠিক আছে। এই চাষাড়ার পুরা মেইন পয়েন্ট, এটা পুরো গোল চত্বর একটা। প্রতিটা জেলার তো বা শহরের একটা মেইনই থাকে না, তো এইটাই সেম আমাদের চাষাড়ার। রে ভাই রে ভাই, কত লোক। আমার এই যে মার্ক টাওয়ার একটু কাজ ছিল, মার্ক টাওয়ারে আমি ওইখানে ইউটার্ন নিয়ে আসতেছি ছিলাম, আর একটু বাইকে তেল নিব, আচ্ছা যাই একটু মডেল পাম্প যাই, সামনে মডেল পাম্প।
একদিন ভাই বেড়াদা সবাই নিয়ে একটা ক্রেজি রাইড দিব না হাফলং সিটিতে। এই যে মডেল, মডেল বাম।
ঠান্ডা বাতাস না।
আরে মামা কইও না, ভালো আছো?
ভালো আছো?
হ্যাঁ।
তো লাগে তোমার?
আরে ঠান্ডা মানে। Oh my God! Wow! পুরো, পুরো। হ্যাঁ, ফুল করে দাও। পুরো ঠান্ডা লয়ে যেতেছে গাছ। এমনি বিয়া শাদি করি নাই।
তো enjoy it.
What? What?
এটা হইলো মামা, তুমি কও।
এসব না করলে কি তোমার লাগে কি একটা তুমি বউ বাপ মুখ।
আমার লাগে বউ আপনি এটা কইতাছো?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
খাইতে পারবে না।
খাও আর ঘুমাও, এই ছিল আপনার মনে, এটা হইলো না।
কে?
হইলো না।
দেখে কি হইছে? বউর অভাব পড়ছে?
পড়তারে না, স্বাভাবিক। পরিস্থিতি খারাপ।
জানি না।
এটা কোনো কথা ইয়ার?
খালি মাল কামামু।
সেটা অভাব পড়ে আর মান দিতে।
গরিব মানুষ এমনি।
ইস, আর আমি চিনি কোনো গরিব মানুষ।
গরিব, গরিব।
Hello, hello.
কি আশ্চর্য কথা।
ক্রাশ খাই গেছে নাকি? আস্তে আস্তে দিতে।
বুকে পশম থাকলে মায়া লাগে, হ্যাঁ?
হ্যাঁ, মায়া বলো, ভালো।
আমি প্রথম প্রথম
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
জানলাম।
নিজের ভালোবাসা মায়া কেমন নিজে জানি না। বইরে অবস্থা।
শেষ, তেল ফুল, আলহামদুলিল্লাহ। এখন তেল ফুল, এখন লাগতেছে, এখন যে অবস্থা আছি, মন চাইতেছে পুরো সারা বাংলাদেশ ঘুরুম, ঠিক আছে? এখন আমি ইউটার্ন নিব এখান দিয়া, এখান দিয়ে ইউটার্ন নিয়ে মাঠটার একটু কাজ আছে, মোবাইলের কিছু অ্যাক্সেসরিজ কিনবো, কাভার কিনবো।
रुको जरा।
এদিকে যাইবা? ও আচ্ছা, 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 রাস্তার কাজ করতাস?
হ্যালো।
এই জন্যই তো এত জ্যাম।
এই সেই মার্ক টাওয়ার, যেখানে আসবো। ওই ল। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ওইখানে কি করতেছে? আয়, হায়, হায়। আয়, হ্যাঁ, পুরো দেখি গ্যাঞ্জাম লেগে গেছে। আল্লাহ, আল্লাহ, ওমা। এই কি ভরপুর গ্যাঞ্জাম। দেখ বন্ধুরা, চলে যাইতাছি। কে কি হয়ে গেল বন্ধুরা, এত পরিমাণ গ্যাঞ্জাম এটা হইলো? এই রে ভাই, চুল ছিঁড়া টানা টানি। ও হয়তো কট খাইছে, ঠিক আছে। বন্ধুরা, হয়তো ছেলে হয়তো অন্য মেয়ের সাথে কট খাইছে, ঠিক আছে। এই এমনই একটা অবস্থা, পুরা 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 জমজমাট হয়ে গেছে, দেখছেন? ক্রাউডে পুরা এমন লোক হইছে, মানে চুল টানা টানি, এটা এটা, মানে কি এই যে সবাই দেখতেছে, সবাই, কি একটা অবস্থা, লোক অতিরিক্ত। আমার কাজ আমি সাইরা চলে যাই। কাজ শেষ, কমপ্লিট। যা কাজ সব কমপ্লিট, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।